আল্লাহর পরীক্ষায় যারা উত্তীর্ণ হতে পারবে, সফলতা অর্জন করতে পারবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবী আপনার সেই উম্মতকে আপনি জানিয়ে দেন, মালা রাদাইনুন, আমি আল্লাহ এমন একটা জান্নাত তৈরি করেছি যে জান্নাত দুনিয়ার মানুষ কখনো কল্পনা করতে পারে নাই। এর নবীর উম্মতের দল, এজন্য আল্লাহ রব্বুল আলামিনের সমস্ত বিধিবিধানের উপর আমল করতে হবে, কারণ আমরা তো ক্ষণস্থায়ী জিন্দেগির মধ্যে আছি। কথা বললেন না ঠিক কিনা? এর নবীর উম্মতের দল, আল্লাহ রব্বুল আলামিন বলেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, দুনিয়াতে আমি আল্লাহ তোমাকে পাঠাইলাম, 60 বছর 70 বছরের জিন্দেগি তুমি ধারণা করিও না রে বান্দা, আমি তোমাকে দুনিয়াতে এমনি পাঠাইলাম, আমি তোমাকে জিজ্ঞেস করব না। এরে বান্দা, আমার প্রত্যেকটা নিয়ামত সম্পর্কে আমি আল্লাহ তোমাদেরকে জিজ্ঞেস করব। এর নবীর উম্মতের দল, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে পাঠায় ছেড়ে দেন নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি তোমাদেরকে সঠিক সময়ে ঠিক সময় আমি আল্লাহ তোমাদেরকে ধরবো আর হিসাব নিকাশ নেব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াম। এরে বান্দা, কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহ তোমাদের প্রতি কোনো জুলুম করব না, কোনো অবিচার করব না রে বান্দা। আমি আল্লাহ তোমাদেরকে যে দুনিয়াতে পাঠাইলাম, 60-70 বছরের জিন্দেগির যে হায়াত নামক নিয়ামত আমি আল্লাহ তোমাদেরকে দিলাম, এরে আমার বান্দা, এই নিয়ামত সম্পর্কে আমি আল্লাহ তোমাদেরকে জিজ্ঞেস করব, আমার এই হায়াত নামক নিয়ামত তুমি কিভাবে কাটাইলা? ও নবীর উম্মতগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াম। ইয়া আমার বান্দা, 60-70 বছরের জিন্দেগির নিয়ামতের আমল নামাটা আমি আল্লাহর সামনে তুমি আজকে পড়ো। এর নবীর উম্মতের দল, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আজকের দিনে আমি কোনো জুলুম করব না, আজকের দিনে আমি কোনো অবিচার করব না, তুমি তোমার কিতাবটা পড়তে থাকো। আমার বাবাজি বলেন তো, নাফরমানরা আল্লাহর সামনে কি তার গুনাহের কিতাবটা পড়তে পারবে কিনা? না না, পড়তে পারবে না, পড়তে পারবে না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা খবরদার খবরদার, আমি আল্লাহকে তুমি ভয় করো। ও পদ্মার মা, ও এলাকার যুবক মুসলমান, বলেন তো ভয় করতে হবে কাকে? কাকে ভয় করতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই ইমানদার মুমিন মুসলমান, আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতন ভয় করো, এবং মুসলমান না হয়ে মৃত্যু বরণ করিও না। কারণ কি হে মুমিন, আল্লাহ রব্বুল আলামিন মুমিন মুসলমানদেরকে কেন বলেন মুমিন খবরদার খবরদার, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। দুনিয়ার জিন্দেগিতে তোমার নামটা নাফরমানদের কাতারে লিখিও না। দুনিয়ার জীবনটা, দুনিয়ার জিন্দেগিটা তুমি অন্যায়ভাবে কাটাইও না। এরে মুমিন মুসলমান, কারণ আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের কঠিন ময়দানে বলবেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আল্লাহ রব্বুল আলামিন রাগান্বিত হয়ে বলবেন, হে ফেরেশতারা, আজকের দিনে যারা নাফরমানি করেছে নাফরমান প্রমাণিত হয়ে গেছে, আজকে যারা নাফরমান সাব্যস্ত হয়ে গেছে, এদের প্রতি আমার কোনো দয়াও নাই, কোনো রহমতও নাই। এরে আমার ফেরেশতারা, এদেরকে তাড়াইয়া তাড়াইয়া জাহান্নামের দিকে নিয়ে যাও। এর নবীর উম্মতের দল, জাহান্নামের ফেরেশতা যখন তাড়াইয়া তাড়াইয়া নিবে, জাহান্নামের গেটে যখন মুসলিম ব্যক্তিরা, মুসলিম বান্দারা যখন হাজির, জাহান্নামের ফেরেশতা মালিক দারগা তখন বলবে, এরে হতভাগারা, এরে নাফরমানের দলেরা, এরে মুসলিমের দলেরা, তোদের কাছে কি দুনিয়াতে কোনো নবী রাসূল যান নাই? তোদের কাছে কি দুনিয়াতে হক্কানি উলামায়ে কেরাম কুরআন পড়ে কোরআন শুনে শুনে তোদেরকে তাফসীর করে কি জাহান্নামের কথা বলে নাই? তখন ওই নাফরমানরা বলবে, হা হা, আমাদের সামনে গেছিল, আমাদের সামনে তা তেলাওয়াত করে আমাদেরকে বুঝাইছিল, কিন্তু আমরা হাক্কানি উলামায়ে কেরামকে আমরা মিথ্যা প্রতিপন্ন করেছি। এর নবীর উম্মতের দল, আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, খুযুহু ফাতিলুহু ইলা সাওয়াইল জাহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে আমার ফেরেশতা, এই নাফরমানদেরকে ধরো, এই নাফরমানরা দুনিয়ার মধ্যে গিয়ে আমার সাথে বিরোধিতা করেছে, আমার নাফরমানি করেছে, আমার কোরআনের বিরুদ্ধে কথা বলেছে। আমি বলেছি নামাজ পড়ো, নামাজ কায়েম করে, এই লোকগুলি নামাজ কায়েম করে নাই। এর ফেরেশতা, আমি বলেছি পর্দা করার জন্য, পর্দা করে নাই। ও আমার ফেরেশতা, আমি সুদ ঘুষ হারাম করে দিয়েছিলাম, কিন্তু নাফরমানরা আমার বিধান মানে নাই। এরে আমার ফেরেশতাদেরকে ধরো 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 আর জাহান্নামের মধ্যে উপর করে নিক্ষেপ করো। এর নবীর উম্মতের দল, জাহান্নাম কত ভয়ঙ্কর, জাহান্নাম কত ভয়ঙ্কর। মায়ের নবী বিশ্ব নবী রহমতুল্লিল আলামিন বলেন, এর নবীর উম্মতের দল, জাহান্নামে তো ভয়ঙ্কর হবে, এত ভয়ঙ্কর হবে যে জাহান্নামের শাস্তি মানুষ কখনো কল্পনা করতে পারে নাই। এজন্য বাবাজি, আল্লাহ রব্বুল আলামিন কত মায়া করে, কত দয়া করে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে মুমিন মুসলমান গো, আমি আল্লাহকে ভয় করো, ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতন ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খবরদার, এ দুনিয়ার মুমিন, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। কারণ কি? আমার আল্লাহ বলেন, বান্দা, একবার যদি মউতের ফেরেশতা যখন তোমার সামনে দাঁড়াইয়া যাবে, পৃথিবীর কোনো ক্ষমতা নাই, পৃথিবীর কোনো শক্তি নাই আমার আজরাইল মালাকুল মউত থেকে তুমি ছুটে যেতে। এর নবীর উম্মতের দল, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বান্দা, তোমরা আমাকে ভয় করো, ভয় করার মতন ভয় করো। কারণ কি? আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামাল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর পয়গম্বর জানায় দেন, হে আমার উম্মতেরা শোনো, দুনিয়া যেদিন তোমাদের কি শেষ হয়ে যাবে, দুনিয়ার হায়াত জিন্দেগি যখন তোমাদের শেষ হয়ে যাবে, তখন তোমাদের প্রথম ঘাঁটি হবে কবর, ঠিক কি না? আল্লাহর নবীর সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে আল্লাহর রাসূল হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরস্থানে যেতেন, এমন ভাবে কাঁদতেন, হাউমাউ করে কাঁদতেন। সাথের সঙ্গী সাথীরা বলতেন, ইয়া আমিরুল মুমিনিন, আপনাকে তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের সার্টিফিকেট আপনাকে দিয়ে দিয়েছে। ওগো নবী, ওগো আমিরুল মুমিনিন, আপনি কেন কবরস্থানের মধ্যে আপনি কেন কাঁদেন? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজির সাহাবী শোনো, মানুষ যখন দুনিয়া থেকে চলে যায় তখন তার সর্বপ্রথম ঘাঁটি হলো এই কবর। এহি হাম সব মুসাফির হয় ওহি আখের ঠিকানা, কুই আগে রওনা হয় কুই পিছে রওনা। এর নবীর উম্মতের দল, এজন্য দুনিয়ার মধ্যে একদিন থাকতে পারবো না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য দুনিয়াতে যাওয়ার আগে আমাদেরকে কবরের প্রস্তুতি নিতে হবে, কথা বলেন ঠিক কিনা? একদিন মাটির ভিতরে হবে ঘর মনামার, কেন বান্দ দালান ঘর মনামার, কেন বান্দ দালান ঘর, একদিন মাটির ভিতরে হবে ঘর মন আমার, কেন বান্ধ দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, দরদমে সবই রবে, তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, দরদমে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তার শুধু, সকলই হবে তোমার পরে মন আমার, কেন বান্ধ দালান ঘর মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর মন আমার, কেন বান্ধ দালান ঘর? এর নবীর উম্মতের দল, এই জন্য দুনিয়ার মধ্যে আছে আমরা কার হুকুম মানব? আমরা আল্লাহ তাআলার হুকুম মানব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুযায়ী আমরা জীবন যাপন করব। কথা বলেন ঠিক কিনা? ও নবীর উম্মত গো, আল্লাহ তাআলার হুকুম এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপর যদি আমরা না চলতে পারি, কিয়ামতের কঠিন ময়দানে নাজাতের কোনো উপায় নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য নবীর উম্মতের দল, আমরা যতদিন বাঁচব, যতদিন দুনিয়াতে থাকব, ততদিন পর্যন্ত আমরা আল্লাহ তাআলার হুকুম মানব। কথা বলেন ঠিক কিনা? আর জীবনতে নিজের জীবনের চেয়েও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসবো। কথা বলেন ঠিক কিনা? মায়ের নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন উম্মতদেরকে জানায় দেন, উম্মত, আমি থাকবো না, আমি থাকবো না, তবে শোনো, তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবা না যতক্ষণ না পর্যন্ত আমি রসুলকে তোমাদের স্ত্রী সন্তান, তোমাদের ছেলে মেয়ে, এমনকি নিজের জীবনের চেয়েও যতক্ষণ না পর্যন্ত আমি রসুলকে মহাব্বত না করবা, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবা না। ঠিক কি না?
আরে নবীর উম্মতের দল, আজকে মুসলমানের দিকে তাকাইলে মুসলমান খ্রিস্টানদের কৃষ্টি কালচার, মুসলমান মুসলমান খ্রিস্টানদের সংস্কৃতি গ্রহণ করেছে, কথা বলেন ঠিক কিনা? নবী বলে, আমার সংস্কৃতি গ্রহণ না করে তোমরা বাহিরের বিজাতি সংস্কৃতি গ্রহণ করলে আমি রসুল তোমাদেরকে সাফায়াত করব না, নাউজুবিল্লাহ। এর নবীর উম্মতের দল, আজকে মুসলমানের দিকে তাকাইলে নবীজির সুন্নত নাই, কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমান কোথায়, নবীর সুন্নত কোথায়? তু কুজা ওয়া সুন্নতে আহমদ কুজা বা মোহাম্মদ কাইবুয়াত নিসবত রা কার শয়তা মি কুনি নামত ওয়ালে গরওয়ালে নিস্তে লানত বরওয়ালি। ও নবীর উম্মতগণ, সাহাবায়ে কেরাম এত দামি হয়েছেন, কারণ সাহাবায়ে কেরাম নিজের জীবন থেকে মায়ার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবেসেছে, কথা বলেন ঠিক কিনা? এর নবীর উম্মতের দল, এজন্য মায়ার নবীর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন, খবরদার মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না, এর অর্থ হলো তোমার জিন্দেগিটা কাটাইবা আমার হুকুম আর আমার নবীর তরিকা অনুযায়ী, কথা বলেন ঠিক কিনা? এর নবীর উম্মতের দল, কেমন নবীর উম্মত, নবীজি আমাদেরকে কেমন মহাব্বত করেছেন, কত ভালোবেসেছেন। যে নবীজি উম্মতের নাজাতের জন্য শরীর মোবারক থেকে রক্ত ঝরাইছে, যে নবীজি শরীর মোবারক থেকে, মুখ মোবারক থেকে দান্দন মোবারক শহীদ করেছেন, এর নবীর উম্মতের দল, আজকে নবী নাই, কিন্তু নবীর মহাব্বত আমাদের মধ্যে কতটুকু আছে, কথা বলেন ঠিক কিনা? আজকে যদি মুসলমান মায়ার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের সুন্নতের উপর যদি অখট্টভাবে আঁকড়ে ধরতে পারতো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দেন, আমার উম্মত, তোমরা ততক্ষণ পর্যন্ত পদস্থলন হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা আল কুরআন আর আমার সুন্নতের উপর অটল থাকো।
এর নবীর উম্মতের দল, আজকে আমরা মুসলমান দাবি করি, কিন্তু নবীজির মহব্বত অন্তরের মধ্যে নাই। নবীজি বলে, দুনিয়ার জিন্দেগিতে যদি আমাকে না মহব্বত করো, কিয়ামতের কঠিন ময়দানে আমি রসুল তোমার পক্ষে সাক্ষী দেব না। এর নবীর উম্মতের দল, এজন্য মায়ার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে মহব্বত করতে হবে, রসুলের সুন্নতের উপর অটল থাকতে হবে। মায়ের নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আমি থাকব না, কিন্তু আমার পরে আমার নায়েব প্রতিনিধি হবে ওলামায়ে কেরাম। আল ওলামা ওয়ারসাতুল আম্বিয়া, এজন্য ওলামায়ে কেরাম হলো নবীর ওয়ারিস। মুহতারাম হাজরিন, এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে নাই, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিস হলো উলামায়ে কেরাম। মায়ের নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেছেন, কিয়ামত পর্যন্ত আমার দিনকে সমুন্নত রাখবেন আমার উম্মতের মধ্য থেকে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার ওয়ারিস, আমার নায়েব প্রতিনিধি হলো উলামায়ে কেরাম। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম শাইউম মিনাল খাউফি ওয়াল জু'i। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে আমার বান্দারাম, আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব, আমার পরীক্ষায় যারা সফলতা লাভ করতে পারবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি আল্লাহ তোমাদেরকে এমন জান্নাত দেব যে জান্নাত সম্পর্কে তোমরা কল্পনা করতে পারবে না। এই জন্য মুহতারাম হাজরিন, বাতিল যখন নমরুদের রূপ ধারণ করে এসেছিল, হক এসেছে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের সুরত ধারণ করেন। বাতিল যখন এসেছিল ফেরাউনের রূপ ধারণ করেন, হক এসেছে পয়গম্বর মুসা আলাইহিস সালামের রূপ ধারণ করেন। বাতিল যখন এসেছিল রোম আর পারস্যের সম্রাটের সুরত ধারণ করেন, হক এসেছেন হযরত ওমর ইবনুল খাত্তাবের সুরত ধারণ করেন। বাতিল যখন এসেছিল মুসাইলামাতুল কাজ্জাবের রূপ ধারণ করেন, হক এসেছেন আমিরুল মুমিনিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু সুরত ধারণ করেন। বাতিল যখন এই বাংলার জমিনে নাস্তিক আর মুরতাদের সুরত ধারণ করে এসেছেন, হক এসেছেন পয়গম্বর, হক এসেছেন উলামায়ে দেওবন্দের রূপ ধারণ করে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুহতারাম হাজরিন, বাতিলের মোকাবেলা করতে হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের জান মালকে আল্লাহ তাআলা ক্রয় করে নিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি মুমিনদের জান মাল ক্রয় করে নিয়েছি, এর বিনিময়ে আমি জান্নাত দেব। এই জন্য মুহতারাম হাজরিন, আমাদেরকে ইসলামের পক্ষে, দ্বীনের পক্ষে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা?
আমার বাবাজি, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কত মায়া করে, কত দয়া করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এরে মুমিনের দল, আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতন ভয় করম এবং মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। এর নবীর উম্মতের দল, ইমামে আজম, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তাহাজ্জুদের নামাজে যখন আল্লাহ তাআলার এই আয়াতে কারিমা পড়তেছিলেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে ঘোষণা করবেন, হে মুসলিমের দলেরা, হে নাফরমানের দলেরা, আমার নেককার বান্দাদের থেকে তোমরা পৃথক হয়ে যাও। দুনিয়াতে এক রাস্তায় তোমরা নেককার ইমানদার মুমিন মুসলমান যে রাস্তা দিয়ে চলছে, কাফের বেঈমান নাস্তিক মুরতাদরাও চলতেছে, আল্লাহ বাধা দেন নাই, আল্লাহ তাআলা নিষেধ করে নাই। যেই নদীর মাছ মুসলমানরা খাচ্ছে, নাফরমানরা খাচ্ছে, আল্লাহ তাআলা কোনো নিষেধ করে নাই। কিন্তু কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন বলবেন, খবরদার খবরদার, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে নাফরমানের দলেরা, হে মুজরিমের দলেরা, আজকের এই কঠিন দিনে আমার নেককার বান্দাদের থেকে পৃথক হয়ে যাও। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এত বড় ইমাম, এমন ভয় অন্তরের মধ্যে চলে আসছে। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, মাওলা যখন ঘোষণা করবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে নাফরমানের দলেরা, মুজরিমের দলেরা, আমার নেককার বান্দাদের থেকে পৃথক হয়ে যা, তখন আমি ইমাম আজম আবু হানিফার কি অবস্থা হবে? এর নবীর উম্মতের বল, সেই আল্লাহ তাআলা জাহান্নামের ভয় অন্তরের মধ্যে আসেনি। জাহান্নামের ভয় আমার আপনার অন্তরের মধ্যে কতটুকু আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা দুনিয়াতে নাফরমানি করবে, আমাকে ভয় করবে না, আমার হুকুম মানবে না, আমি আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে এদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে জাহান্নামের লাকড়ি হিসাবে আমি আল্লাহ তাআলা তাদেরকে জ্বালাইব। ও এলাকার মুমিন মুসলমান গো, জাহান্নামের লাকড়ি যদি আমার আল্লাহ বানিয়ে ফেলেন, তাহলে বলেন তো দুনিয়াতে আসার কি সার্থকতা? দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন পরীক্ষা করার জন্য, সেই পরীক্ষায় উত্তীর্ণ আমাদেরকে হতে হবে। কথা বলেন ঠিক কিনা?
এর নবীর উম্মতের দল, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করতে হবে, ভয় করার মতন ভয় করতে হবে এবং মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না, কারণ মৃত্যুর পরে জায়গা হবে আমাদের কবর। কথা বলেন ঠিক কিনা? কবর সম্পর্কে মায়ের নবী বলেন, নিশ্চয়ই কবরটা জান্নাতের বাগান হবে, আর না হয় জাহান্নামের গর্ত হবে। এর মুসলমান, এখনই সিদ্ধান্ত নিতে হবে, আপনার কবর কি জাহান্নামের গর্ত বানাবেন নাকি জান্নাতের বাগান বানাবেন? যদি জান্নাতের বাগান বানাতে চান তাহলে এখনই আমাদের আমলকে পরিশুদ্ধ করতে হবে, আল্লাহ তাআলার হুকুম এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকার উপর আমল করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা।